হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। বসন্ত জাগ্রত দ্বারে, শীত শীত আমেজেই চলে এলো দোল পূর্ণিমা। কাল দোল পূর্ণিমা, রঙের উৎসব। প্রতি বছর ফাল্গুনের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে বিষ্ণু ও চন্দ্রদেবের উপাসনা করা হয়। এই দিনে স্নান ও দান করারও বিশেষ তাৎপর্য রয়েছে। অনেকের বাড়িতে এই দিন সত্যনারায়ণের পুজো, রাধাকৃষ্ণের পুজো এবং গোপালের পুজোর আয়োজন করা হয়। তবে এবছর দোল পূর্ণিমার দিনই ঘটেছে অদ্ভুত ঘটনা। এবছর দোল পূর্ণিমার দিনই পড়েছে চন্দ্রগ্রহণ, অর্থাৎ বছরের প্রথম চন্দ্রগ্রহণ। তাহলে এই গ্রহণের প্রভাব কি থাকবে বা পুজোর সময় বা কখন? তো চলুন বন্ধুরা, সমস্ত কিছুর প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। দোল পূর্ণিমা দু হাজার চব্বিশের তিথি। দোল পূর্ণিমার তিথি দু হাজার চব্বিশ সালে পড়েছে রবিবার। চব্বিশে মার্চ দোল পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সকাল নটা চুয়ান্ন মিনিট থেকে। পূর্ণিমা থাকবে পরের দিন অর্থাৎ পঁচিশে মার্চ বেলা বারোটা উনত্রিশ মিনিট পর্যন্ত। উদয় তিথি অনুসারে দোল পূর্ণিমা পালিত হবে পঁচিশে মার্চ। চন্দ্রগ্রহণ দু হাজার চব্বিশ জ্যোতিষশাস্ত্র বলেছে আগামী পঁচিশে মার্চ কন্যা রাশিতে লাগবে চন্দ্রগ্রহণ। দোল পূর্ণিমার মধ্যেই পড়েছে চন্দ্রগ্রহণের সময়কাল। পঁচিশে মার্চ চন্দ্রগ্রহণের সময় শুরু হবে সকাল দশটা তেইশ মিনিটে, গ্রহণ ছাড়বে বিকেল তিনটে দু মিনিটে। বছরের এই প্রথম চন্দ্রগ্রহণ চার ঘন্টা ছত্রিশ মিনিট ধরে হবে। চন্দ্রগ্রহণের সূতককাল শাস্ত্রমতে বলা হচ্ছে দোল পূর্ণিমার মধ্যে এই চন্দ্রগ্রহণ পড়লেও তার সূতককাল থাকবে না, কারণ এই গ্রহণ ভারত থেকে দেখা যাবে না। ফলে হোলির সময়ের চন্দ্রগ্রহণে থাকবে না কোনো সূতককাল। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব দোল পূর্ণিমার দিন কি এমন কাজ রয়েছে যেই কাজগুলো আপনারা অবশ্যই করবেন। দোল পূর্ণিমা অত্যন্ত শুভ একটি দিন। এই দিনে কিছু এমন কাজ রয়েছে যে কাজগুলো করলে আপনাদের সারা বছর সুখ সমৃদ্ধি সহায় থাকবে। তো চলুন বন্ধুরা, সেগুলো জেনে নেওয়া যাক। সর্বপ্রথম আপনারা যেই কাজটি করবেন, এই দিন একটি তামার পাত্রে, সম্ভব না হলে যে কোনো ধাতুর পাত্রে কিছুটা গঙ্গাজল ও সামান্য গুড় এবং একটু আবির মিশিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে অর্পণ করুন। আবির যে কোনো রঙের ব্যবহার করতে পারেন, কিন্তু বিশেষ করে নীল এবং গোলাপি আবির ব্যবহার করা খুব শুভ বলে মনে করা হয়। এই দিন রাতের বেলা একটা গোটা নারকেল লাল কাপড়ে মুড়ে তাতে আটা এবং সিঁদুর লাগিয়ে চন্দ্রদেবকে নিবেদন করুন।
এই দিন একটা ছোট্ট রূপার থালায় খেজুর, সাবু এবং কেশর দিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে নিবেদন করুন। সব শেষে ধূপ দীপ দেখাতে ভুলবেন না। এই দিন বাড়িতে কি কি জিনিস কিনে আনতে হয়? এই দিন বাড়িতে শ্রীকৃষ্ণের সব প্রিয় জিনিস কিনে আনতে হবে। এতে শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হন। এই দিন বাড়িতে আনুন ময়ূর পালক, বাঁশি, শঙ্খ, যে কোনো ধাতুর কচ্ছপের মূর্তি এবং শ্রীকৃষ্ণের যে কোনো প্রিয় একটি খাবার এবং অবশ্যই সেই খাবারটি ভগবানকে ভোগ দেবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে হোলিকা দহনের সময় রাহুর প্রভাব বৃদ্ধি পায়। তাই দোল পূর্ণিমার দিন সকালে স্নান করার পর একশো আট বার রাহুর এই মন্ত্রটি জপ করবেন। রাহুর উগ্র প্রভাব কম করার জন্য দোল পূর্ণিমার দিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এই দিন নিশীতকালে শিব ও রাহুর মন্ত্র জপ করুন। এর ফলে সুফল লাভ করতে পারবেন। রাহুর বীজ মন্ত্রটি নিচে দেওয়া রইল। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দোল পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের পূর্ণাঙ্গ সময়সূচি জেনে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।